স্কিউজ মেয়ে একটা কথা বলতে পারি জি বলে আপনারা কি কাউকে খুঁজছেন জি আমি এ বাড়িতে থাকি যদি কোনো হেল্প লাগে বল আমি হেল্প করতে পারবো আমাদের কোনো হেল্প লাগবে না আপনারা কি বিবাহিত ন বিবাহিত কেন কিছুফুল মেয়ে দেখলে আপনারা কি বউ পড়ার ইচ্ছে করে হ্যাঁ তাই চল তো চল এইবারে কি আপনার এটা কি হ্যাঁ আমার বসার সামনে এসে

কি সমস্যা আপনি এখন ডাকাত মতো কলে মেল চাচ্ছেন কেন মানে সুতকিটা কি আপনি রান্না করছেন হ্যাঁ তো রান্না করবেন বেশ ভালো কথা দুর্গন্ধ আমার ঘরের ভিতরে ঢুকে কি আমার যাই ইচ্ছা আমি তাই রান্না করব আপনি কি হ্যাঁ আপনি কাছে সুতকির মতো সুন্দর একটা গান গন্ধ না আপনি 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 কি সব ছাড়া দিন আজকে সুতকিটা কি চাই আমরা দুজন একসাথে থাকি

আই কারণে আমরা গল্প করি কি বলে আমি ঠিক বুঝলাম না আসলে হচ্ছে আমি আসলে কিছু বুঝতে পারছি না লাইক আমি বুঝে বলছি এখন পর্যন্ত অনেক ছেলে আমাকে প্রপোজ করেছে অনেক ভালোবাসে পেয়েছি আমি কার প্রপোজ একসেপ্টও করিনি এখন মনে হচ্ছে আমি কাউকে বুঝে দিয়েছি আমি জানি না আপনাকে কেন আমার এত ভালো আমার মনে হয় আমি আপনাকে ভালোবাসি উইল ইউ ম্যারি মি ভাই পিটু ভাই আমার জানাই ছিল না একটা সুন্দরী পে তোকে প্রেসার ফল করলো ভাই আমি তো প্রেশারটা পকেটে নিয়ে ঘুরতেছি না যে আমি চাইলাম ফল করলাম আমি তোমার জন্য গরম গরম কবুতরের স্তূপ বানিয়ে নিয়ে আমি আমি কোনো

রাগলো নাকি কিউট লাগে লজ্জা সম তাকলা পর্যন্ত কথা এখন যত চিৎকার কর করে পর আমি তো চিৎকার করব তাই না বি আমি ঠিকই করব মা আমার জন্য তো পাথরি রেডি রেডি করো কিছু আমি ওই পাথরি দিয়ে করছি লজ্জা মা তুমি এইভাবে ছুটি কেন কেন যেই মেয়ের হাত থেকে বাঁচার জন্য বিয়ে করতে আসতাম সেই মেয়ের কাছে আমাকে নিয়ে গেছে পানোর জন্য আমি আপনাকে আগে বলেছি আর বাবা মা এখন পর্যন্ত প্রায় সাতাশটা ছিল হ্যাঁ আপনি সে সাতাশটা ছেলেকে বিয়ে করেন না কিন্তু যখন আঠাশ নম্বরে আপনার ছবিটা আমার বাবা মা আমাকে দেখালো আমার জানতেই মনে হয় আপনাকে আমার ভীষণ ভালো লাগে মনে হয়েছিল যে আপনাকে নিয়ে সংসার করতে ভালোবেসে ফেলেছি কিন্তু আপনি বিয়েটা বিয়ে আমি প্লিজ ভয় পাবেন না আমি বিয়ে করবো না অনেক ভেবে দেখলাম এটা করেই ফেলি will you very